নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। নতুন একটা recipe তে আপনাদের সবাইকে স্বাগত। কোনো কিছু ঝামেলা ছাড়াই খুব চটজলদি chowmin এর recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কিছুটা chowmin নিয়েছি। আমি chowmin দিয়ে করছি, আপনারা পাস্তা দিয়েও করতে পারেন। এবার জল গরম করে নিয়েছি, জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার chowmin টা ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে chowmin টাকে দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নেব। chowmin টা সেদ্ধ করে ঝুড়িতে জলটা ঝরিয়ে আবার একটু জল দিয়ে chowmin টাকে ধুয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পুরো chowmin টা ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়ে এক চামচ সাদা তেল chowmin এর মধ্যে মাখিয়ে সাইডে রেখে দেবো। এতে chowmin টা জমাট বেঁধে যাবে না, ঝরঝরে থাকবে। ডাঁটি সমেত কিছুটা ধনেপাতা মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার রসুন দিয়েছি বেশ অনেকটাই পরিমাণে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা নিজেদের মতো করে ব্যবহার করবেন, মিহি পেস্ট কিন্তু করব না, এক দুবার ঘুরিয়ে নেব। দেখুন ঠিক এইরকমই হবে। যদি মিহি করে কুচিয়ে নিতে পারেন সেটাও করতে পারেন, ছুরিতে বা বটিতে কুচিয়েও নেওয়া যেতে পারে। কড়াইতে বাটার দিয়ে দিলাম, বাটারটাকে মেল্ট করে নিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার রসুন ধনে পাতার যে মিক্সিতে করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব দু থেকে তিন মিনিট সময় ধরে। দু তিন মিনিট হয়ে গেছে। এবার chowmin টা যে রেখেছিলাম সেই chowmin টা এর মধ্যে দিয়ে দেবো। chowmin টাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওপর নিচ করে ভালো করে নাড়াচাড়া করে নেব। chowmin সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, তাই এই সময় একটু নুনটা বুঝে শুনে নুনটা ব্যবহার করতে হবে। এক চামচ নুন আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো আর নুনটাকে দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নেব। chowmin টা হয়ে গেছে। এবার কিছু চিজ গ্রেট করে রেখেছিলাম, সেই চিজটাকে এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চিজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আবার ফিরে এলাম। এবার chowmin টাকে আবার একটু ওপর নিচ করে নাড়াচাড়া করে নিচ্ছি। chowmin টা কিন্তু আমার হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে দেবো।
শীতকালে এই chowmin টা খুব চটজলদি হয়েও যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। একবার শীতকালে এইভাবে chowmin বানানোর অনুরোধ রইল। আমি chowmin এর সাথে ডিম পোচ দিয়ে সার্ভ করছি। এই chowmin এর সাথে ডিম পোচটা কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন। শীতকালে একবার এইভাবে chowmin বানানোর অনুরোধ রইল। আর recipe টা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।